Good morning everyone, সবাই কেমন আছো? হোপফুলি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা শুরু করছি একদম রাস্তা থেকে, রেডি হয়ে বেরিয়ে তারপরে এখন ওয়েট করছি উবেরের জন্য। তো আসুক, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্রথমে এখন আমরা যাচ্ছি ইয়েতে, hastasilpa_mela। তো প্রত্যেকবার তো ইকো পার্কে হয়, এবার একটু অন্য জায়গায় হচ্ছে, বাট তবুও যাব। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে
গাড়িটা চলে গেলে আমরা যাবো, ঠিক আছে?
পৌঁছে গেছি আমরা hastasilpa_mela।
ঘুরতে গিয়ে ঘুরবে না, দাঁড়িয়ে চলো চলো চলো, তাড়াতাড়ি চলো চলো চলো।
তো এখন প্রায় 1:30 বেজে গেছে।
দেড়টা না?
হ্যাঁ, 1:40, 35, 1:35 40 বাজে।
আমাকে তখন দেখাচ্ছিল 134-এ ঢুকবো।
তো চলো যাই, এবার দেখি কটা কি খুলেছে। এসে দেখছি কি বলতো, স্টলগুলো না সবে সবে বসছে, এখনও দেখো সেইভাবে সাজিয়ে ওঠেনি, একটু একটু করে সাজাচ্ছে। কিছু কিছু দোকান সাজানো হয়েছে, আর যেগুলো ভেতরে স্টলগুলো রয়েছে ওইগুলো মোটামুটি সাজানোই রয়েছে। তো ওগুলোই একটু একটু করে দেখছি, আর বাইরের স্টলগুলোর জন্য ওয়েট করছি যতটা খুলবে। জানি যে সবটা খোলা অবধি আমরা অপেক্ষা করতে হয়তো পারবো না, কিন্তু ওই যতটা হয় আর কি, তার মধ্যেই দেখে নিচ্ছি। আর সত্যি বলতে না, এই যে মানে hastasilpa_mela, এটা যে আমার কি পছন্দের তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। টুকটাক হাতের কাজ করতে যেহেতু ভালোবাসি, প্রচুর আইডিয়া নিয়ে যাই, সব সময় যে অনেক কিছু কিনি তেমনটা নয়। স্পেশালি যে ঘর সাজানোর জিনিস টুকিটাকি, তারপরে অনেক সুতোর কাজ, হাতের কাজ, এখানে তো বেশিরভাগ জিনিসই বলতে গেলে প্রায় সব কিছুই হাতের কাজ। তো সেই জিনিসগুলো না আমি দেখি আর মোটামুটি একটা আইডিয়া নিয়ে পরে নিজে করারও চেষ্টা করি, কারণ সব সময় সব কিছু তো এত দাম দিয়ে কেনা সম্ভব হয় না। আর আমি খুব একটা দামি জিনিস যে এখান থেকে কিনি তেমনটা নয়, তবে বেশ কম দামেরও না অনেক জিনিস পাওয়া যায়, জানো তো। ছোটো ছোটো যে ঝুড়ি হয়, তারপরে মাটির জিনিস, এগুলো আমি বরাবর কিনতে পছন্দ করি। তো এইবারও তারই খোঁজ করছি, দেখি কোথায় পাই। নমো করছে কেন?
হাতি
হাতিকে নমো করছে।
বাহ, ভালো ভালো।
হয়ে গেছে, চলো
চলো।
টাটা করে দাও।
ও নমো করে আবার টাটাও হয়ে গেল। হ্যাঁ,
একটু বলো।
আমার দিকে তাকিয়ে বলো দেখি,
মামার দিকে তাকিয়ে ওখানে শার্ট করো, শার্ট করো, শার্ট করো, বসো।
শার্ট করো দেখি, শার্ট
হ্যাঁ বলো, মামার দিকে তাকিয়ে
শার্ট শার্ট। হ্যাঁ, হাম্বাও আছে তাই তো।
শার্ট বলো।
ও মা কি সুন্দর।
মামার দিকে তাকাবো।
এইদিকেও কিন্তু প্রচুর, এখানে আছে সব কেনের জিনিস, তারপরে এই ফাউন্টেন, এসবগুলো এদিকে পাবে।
হ্যাঁ মা, হ্যাঁ সুন্দর জল পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো পুরো কেন। তো এই যে মোটামুটি ঘুরলাম, মোটামুটি দেখালাম, আর এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, কারণ এখন আমরা যাব বইমেলা, আজকে থেকেই উদ্বোধন হচ্ছে। তো চলো, যখন এখানেই এসেছি, কারণ এবার উজানকে নিয়ে এর থেকে বেশি তো ঘোরা সম্ভব হবে না, সো মনে হলো একবারেই করে নিই, তাই জন্য এখন আমরা যাব bookfair. তো চলো যাওয়া যাক। একদমই ঠান্ডা লাগছে না, ঠান্ডার কোনো নামগন্ধ কিচ্ছু নেই,
ওই ঠান্ডা একটু একটু লাগবে সূর্যাস্তের পরে, রাতের দিকে, এই
একদমই তাই।
দিনের বেলা এখন ঠান্ডা লাগে না।
আই উজান,
আমরা অনুরোধ করছি পুস্তক প্রেমীরা, আপনারা ব্যারিকেডের মধ্যে ইতস্তত তাদেরকে করবেন না। আপনারা পুলিশের সাহায্য নিন, বইমেলায় প্রবেশ করতে পারবেন। আমরা অনুরোধ করছি, 5 নম্বর গেটের বিপরীতে যে ব্যারিকেড নির্মাণ করা হয়েছে, আপনারা দয়া করে ব্যারিকেডের মধ্যে ইতস্ততভাবে ঘুরে বেড়াবেন না।
বসে বসে এখন আমরা ঘটি গরম খাচ্ছি, তার কারণ হচ্ছে যে আনুষ্ঠানিক উদ্বোধনটা এখনও হয়নি। বলেছে তো 12টা থেকে বইমেলা চালু হয়ে যাবে, কিন্তু যেহেতু এখনও মুখ্যমন্ত্রী আসেননি তাই আমাদেরকে ওয়েট করতে হচ্ছে। আর এতক্ষণ বসে বসে কী বা করব, তাই আমরা সবাই মিলে ঘটি গরম নিয়েছি আর এই গাছের তলায় বসে রয়েছি। দেখি এখন কখন খোলে সেটা তো বুঝতে পারছি না, একটু তো ওয়েট করতেই হবে মনে হচ্ছে।
কৃতজ্ঞতা জানাই দিল্লি থেকে আগত পেরুর মাননীয় রাষ্ট্রদূত ও স্পেন আর্জেন্টিনা দূতাবাসের মাননীয় স্পিকার তাকে আমাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মাননীয়
ফাইনালি ঢুকতে পারছি, চলো দেখা যাক।
কি তোমরা ভাবছো তো যে এই তো বললাম ঢুকে গেছি, তারপরে আবার ঝালমুড়ি নিয়ে বসেছি কেন? বিশ্বাস করো আমরাও ভেবেছি ঢুকে যেতে পারবো, কিন্তু এখান থেকে বলছে 6 নম্বর গেট খোলা রয়েছে কিন্তু সাধারণের জন্য নয়, তাই জন্য এখনও ঢুকতে দেবে না যতক্ষণ না এই পুরো উদ্বোধন শেষ হচ্ছে, যতক্ষণ না যারা যারা এসেছেন সবাই বেরিয়ে যাচ্ছেন ততক্ষণ অবধি নাকি সাধারণ মানুষ ঢুকতে পারবে না। এই যে কী নিয়ম জানি না, তো যাই হোক আবার ওয়েট করব। আর এতক্ষণ বসে বসে না বিশ্বাস করো আর ভালো লাগছে না, একবার ভাবছি চলে যাই, আবার মনে হচ্ছে যে না এতক্ষণই যদি ওয়েট করলাম তাহলে আর চলে যাব কেন। তো এখন ভাবছি কীভাবে টাইমটা পাস করা যায়, কতক্ষণ যে লাগবে, তো দেখা যাক। আর এটা তো উজানের প্রথম বইমেলায় আসা, সেই জন্য এতটা এসে তারপর এরকমভাবে ফিরে যাব এটা না একদমই মন চাইছে না। সেই জন্য বসে লোকজন দেখছি আর সবাই বিরক্ত হচ্ছে। বিশ্বাস করো এটা তো কারোরই জানা ছিল না যে কাউকে ঢুকতে দেওয়া হবে না, তো এসে সবাই ওয়েট করছে আর কখন যে ঢুকতে দেবে সেটাও বোঝা যাচ্ছে না। তো সেই জন্য আমরা এখন এদিক ওদিক ঘুরছি আর উজানও বিরক্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক এখানেই টুকটাক কিছু ছবি টবি তুলি, একটু সময় কাটাই, লোকজন দেখি, তারপরে দেখি কখন ঢুকতে পারি।
আর এখানে মাকে দেখো, সব কিছু নিয়ে মা বসে রয়েছে সেই গাছের তলায়, বলছে আর উঠবো না বাবা, এই জায়গাটা ছেড়ে দিলে আর জায়গা পাবো না, তখন কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে তার কোনো ঠিক নেই।
চলো গুরু যাই দুইজন পার, আমার একলা যেতে ভয় করে, আমার একলা, আমার একলা, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু, চলো গুরু, চলো গুরু, চলো গুরু যাই দুইজন পার।
কি দারুণ লাগছে না?
একা দেহ
মনে হচ্ছে এখানেই হয়েছে আর কি। তখন তো ঢুকতেই দেয়নি আমাদেরকে, কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হলো। এখানে এখন ঢুকেছি, ঢুকে প্রথমেই উজানের বইগুলো দেখছি, তারপরে কিছু টুকটাক আমার বইও নেব। দেখছি কী কী নিয়ে, একটু গল্পের বইটই নেব, যেগুলো নেব সেটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব কিন্তু। আর এখানে এবার বইমেলার স্পেশাল অ্যাট্রাকশন ছিল এই যে স্টলটা হয়েছিল, দেখতে তো অসাধারণ হয়েছিল, আলাদা করে গিয়ে ঘুরে আসার মতোই ছিল, বেশ ভালো লেগেছে।
Durga Puja. Plunge into the festival to welcome her home.
তোমার যাত্রী দলের।
তো এই যে এবার আমরা বেরিয়ে যাব। আমি জানি না কতটা শোনা যাচ্ছে, মোটামুটি তো প্রায় 6:30 মতন বাজে, 6:30 6:45। তো চলো এবার বেরোই। আর কি কি কিনেছি না কিনেছি পরে সবটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। টাটা করে দাও বাবাই। টাটা। টাটা।
এখন ফেরার পালা। সারাটা দিন দারুণভাবে দুটো মেলা উপভোগ করে বেশ কিছু বইপত্র, কিছু টুকটাক ঘর সাজাবার জিনিসপত্র কিনে মন কিন্তু একদম ফুরফুরে রয়েছে। আর নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি কিনেছি, তাই জন্য চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অবশ্যই প্রেস করে আমার পাশে থেকো। আর যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আবারও বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকের জন্য টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অপেক্ষা করো, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসছি। ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
দেখেছো?